সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে বলবো গুলশা মাছ চাষের এ টু জেড কিভাবে আপনারা মাত্র একশো আশি টাকা খরচে চারশো চল্লিশ টাকা বিক্রি করবেন দেশি গুলশা মাছের পোনা প্রতি কেজি। তো চাষিভাইরা, দেখা যাচ্ছে গুলশা মাছ মাটির নিচের লেয়ারের মাছ, এগুলো মাটি থেকে কীটপতঙ্গ সংগ্রহ করে বিভিন্ন খাবার খেয়ে বড় হয়ে থাকে। এগুলা শৌখিন মাছ। তাই চাষি ভাইরা, আপনারা যদি গুলশা মাছ চাষ করতে চান তাহলে প্রতি শতাংশে চাষ করবেন তিনশো পিস। দেখা যাচ্ছে আমাদের গুলশা মাছের পোনাগুলোকে দৈনিক একবেলা খাবার দিতে হবে, অল্প করে নার্সারি, অন্য কোনো খাবার দিতে হবে না। দেখেন নার্সারিগুলো কিভাবে প্রস্তুতি করছি, এভাবে নার্সারি দিবেন। তো চাষি ভাইরা, গুলশা মাছ কিন্তু শৌখিন মাছ, তাই মাছগুলোকে একবেলা খাবার দেবেন, প্রতি শতাংশে চাষ করবেন তিনশো পিস। দেখা যাচ্ছে এই মাছগুলা প্রতি কেজি ওজন হবে পঁচিশ থাইকা বিশ পিসে। তো দেখা যাচ্ছে এগুলার বাজার মূল্য বর্তমান সময়ে গুলশা মাছ বাজারে খুব কম দেখা যায়, এখন আগের মতো দেখা যায় না। এই মাছগুলো প্রায় বিলুপ্তের পথে। তাই আমরা চাষে চাষ করে মাছগুলো বিলুপ্তের হাত থেকে বাঁচাতে আমরা গুলশা মাছগুলো চাষ করতেছি। তো চাষি এবার আপনার যদি গুলশা মাছ চাষ করতে চান তাহলে আপনার ভালোভাবে পুকুর প্রস্তুতি করে নেবেন। ভিডিওতে দেখানো এভাবে পুকুরে চুন সার খোল ছিটিয়ে দিবেন। তারপরে দেখা যাচ্ছে পুকুরে তিন ফিট পানি দিবেন। গুলশা মাছগুলো বিশ থেকে পঁচিশ পিসে কেজি আসলে বাজারে বিক্রি করবেন। এই মাছগুলোর বাজার মূল্য পাবেন প্রায় চারশো থেকে পাঁচশো বা ছয়শো টাকা কেজি, পনেরো থেকে বিশ বা পঁচিশ পিসে কেজি আসলে। তো চাষ এবারে এই মাছগুলো উচ্চ ফলনশীল মাছের পোনা, এগুলা তাড়াতাড়ি বড় হয়ে ওঠে অল্প খাবারে। তাই এই গুলশা মাছগুলো আপনারা চাষ করতে পারবেন, আপনার চাষের জন্য উপযোগী, কালচারের জন্য গুলশা মাছের পোনা। গুলশা মাছগুলোকে মূলত নার্সারি খাওয়াবেন। তো আমাদের এখানে যে গুলশাগুলো পাবেন এগুলো অরিজিনাল দেশি। তো চাষি এবারে আমরা কিন্তু সারা বাংলাদেশে অক্সিজেন প্যাকের মাধ্যমে পাইকারি এবং খুচরোয় ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের এখানে বর্তমান পাচ্ছেন পাঁচ হাজার পিসে কেজি, চার হাজার পিসে কেজি, তিন হাজার পিসে কেজি, দুই হাজার পিসে কেজি গুলশা মাছের পোনা। আমাদের এখান থেকে মাছের পোনা ক্রয় করেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকেন। আবার দেখা হবে এরকম ইন্টারেস্টিং নিত্য নতুন ভিডিওতে। ধন্যবাদ।